আদার দিব, তো ধান নিছি, ধান দিবা নিয়ে তো কবুতর সম্পূর্ণ দেখেন উপরের দিকে দেখতেছে। আর কবুতরের বাচ্চাও দেখবো, ভিতরে যাই, তো ভিতরে যাই ওদের আদার দিব ঘরের ভিতরে।
আজকে ফার্স্ট বান আদার দিতেছো তুমি?
আজকে আমি ফার্স্ট আদার দিতেছি। না আমি আদার দেই না, আহ কবুতর দেখ ঘরের মধ্যে কমই দেখা গেছে, সব বাইরে গেছে আদার খাওয়ার জন্য। দেখে এলা এখানে আদার দেই, কবুতর আসবে। আহ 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 ওই মুরগি আইতেছে রে, হেই
ওটা বন্ধ করে দাও।
দরজাটা আগে বন্ধ করে দিয়ে নেই, না বন্ধ করে দিলে দরজাটা বন্ধ করে দিয়ে নেই, ভিতরে আইসি নয় মুরগি আয় বুঝাই হয়ে যাবো গা ভিতরে। তো এখন আদার দেবো। আহ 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 আমাকে তামাম ডরায় কবুতর, মানে বহুত দিন ধরে আদার দেয় না, আমাকে তামাম ডরায় কবুতর গুলা। আহ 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 কবুতর আইতেছে না, তামাম হাল্লা করতেছে, তামাম ডরাইতেছে, ভাবতেছে যে কবুতর এখন ধরবো, কিন্তু সব কবুতর ডরাইতেছে আর ফাঁক মুহি গেতেছে গা। তো আমি আদার দিয়ে অল্প ফাঁকে হরি যে কবুতর সব আয়া পাই কি নাই, ফাঁকে যাই। তো আমি ফাঁকে হয়েছি, তো এই জায়গায় দেখতে পারতেছেন এখন কবুতর আইতেছে, লাল আয় বোঝা হইতেছে। তলে বাইরে থেকে ব্যক্তি কবুতর আয় বানাই এখনো আইতেছে, ধীরে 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 আইতেছে, চারি মিনিট থেকে আয়া বইতেছে। তার মানে অনেক ডর হয়ে গেছে গা কয়দিন ধরে, মানে কবুতর ধরে কিছু বেচা হইলো কয়েকদিন। আজকে কবুতর খড়টা আব্বা সাফা করছে, চকচকা দেখা গেছে কবুতর খড়টা, ভিতরে আয়া ভালো লাগতেছে। ভাই কবুতর হাল্লা করতেছে গা, তামাম ডরাইতেছে। তো আদার আমি তলের থেকে দিয়ে দেই, তখন অনেক তামাম ডর হয়ে গেছে কবুতর গুলা। আহ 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 তো আমি এখন কবুতরের বাচ্চাগুলো দেখি। এখানে নতুন বাচ্চা বাড়াইছে, আপনাদেরকে দেখাই। একদিন আজকে বাচ্চা বাড়াইছে, আজকে ডিম খোলা বাইরেছে। তো এই যে ডিম, আজকে যেটা ডিম আছিল, তো ডিমটা দেখেন ভাঙছে আজকেই, আজকে বাচ্চাটা ফুটাইছে। তো বাচ্চাটা দেখায় আপনাদেরকে, একদিনের বাচ্চা, আর একটা ফুটাই নেই। এটা হলো একদিনের বাচ্চা, যেটা আমার হাতের মধ্যে দেখতেছেন, এটা একদিনের বাচ্চা। আর দেখেন হাতেকার ডিমটা, ওটা ফুটাই নাই, ওটা কি জানি হয়তো আজকে আজকে রাতের ভিতরে ফুটবো। কালা হয়েছে ফুল, মানে ফুটে বাড়াবো আজকে রাতের ভিতরে।
খারাপ হয়ে গেছে এটা।
খারাপ হয়েছে হয়েছে বলে সুন্দর লাগতেছে। না না হবো, বাচ্চা হবো।
থুয়ে দাও।
এখন আমি ভিতরে রেখে দেই, নয় আবার বাচ্চা মায়ে নিব না। এখন আমি লালায় ভিতরে রেখে দেই, নয় মায়ে নিব না। ছোট বাচ্চা কিরকম দেখা যায়, চকি ফুটে নাই এই বাচ্চার, এটা ফুটছে। তো আবার এইদিকে উপরে এখানে একটা বাচ্চা রয়ে গেছে, আর এখানে একটা, এগুলো বড় হয়ে গেছে গা Kabootar। আর এইদিকে দেখেন, এদিকে এটা বড় হয়ে গেছে গা, ওই বাসারই বাচ্চা এটাও, ওইটাও এই এক জোড়া। তো এইদিকে দেখি আরো, এইদিকে বাচ্চা আমি বাইর করে আপনাদেরকে দেখাই। এখানে বাচ্চা একটা ফুটছে, বা পুরো মাংস। এখন এই টাইমে খাইলে আমার মনে হয় বেশি ভালো হবো, কিন্তু আরো কিছুদিন যা লাগবো, আর এক সপ্তাহ মান গেলে কবুতরটা খায় ভালো লাগবো। তো এই কবুতরটা খালি এখানকার গিলাটাই দেখা যায় বড়, তামাম গিলা, তামাম বড় গিলা দেখা গেছে। মায়ের সকালে খাওয়াই থেকে গেছে, এখন আবার আদার দিলাম, তো আদার খায় আবার খাওয়াবো। বাহ, তাহলে গেল গা বাসায়। তো আমি ওইদিকে দেখি ওইদিকে আছে কি নাই। এদিকে কবুতর খাইতেছে, কিন্তু আমরা গেলে কবুতর বার হয়ে যাবো গা। তো আমি আপনাদেরকে দেখাই, এদিকে আমি যাই, এদিকে ডিম হয়ে রয়েছে, এদিকে ছোট বাচ্চা হয়ে রয়েছে, একটা বাচ্চা মরছে নাকি এই সাইডে, এটা মারা গেছে, এটা মরছে কবুতরের বাচ্চা, হ্যাঁ মরছে এটা। কি হয়েছিল কবুতরের বাচ্চাটা মারা গেছে? একটা মরছে আর একটা বাড়াইছে।
আবার চুল আইনে থুইছে, এই চুল এবার মারছে। একটা বাচ্চা আছে, হ্যাঁ একটা বাচ্চা মরছে। এই চুল আইনে বাসা সাজাইছিল, বাইরে থেকে চুল আনছিল, চুল এবার গলা ঠলাই ভাই এবার মরছে, তুলাইছে, এটা মরে গেছে। আরে একটা দেখেন এখনো চকি ফুটে নাই, বাচ্চা না হইতেই মরে গেছে। তো এটাকে রেখে দিলাম আর এটাকে বাই করে দিলাম, এটা মরছে, দু একটা নষ্ট হয়। এইদিকে দেখেন এর মা বাড়াই নেই আদার খাবার নিকা বাড়া, মনে হয় বাচ্চা ফুটে বাড়াবো, যা বাড়া। Kabootar কেমন ডিস্টার্ব করতেছে। আমি এখন বাইরে বাড়ায় যাই গিয়া, কারণ এই বাচ্চাটা ফালাই দিই। তো আজকের ভিডিও বন্ধুরা এই তৈরি থাকলো, পরে আবার দেখাবো আর এক ভিডিও।